মুসলিম করেছ। তুমি সৃষ্টি জগতের মাঝে দিয়াছ প্রাণ, তাই তো সকলে গাই তোমারই গান। ও গো আল্লাহ, শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছ। তোমারই প্রেমে হয়েছি পাগল, সেটা কি তুমি নাই বুঝ? আর পারি না সইতে জ্বালা, ফেলতে চোখের জল। সুখ তুই আসবি কবে আমায় একটু বল। সুখের জন্য ছাড়লাম আমি, ছাড়লাম বাড়ি ঘর। কি কারণে সুখটাই আমায় কইরা দিলি পর? আর পারি না সইতে জ্বালা, ফেলতে চোখের জল। সুখ তুই আসবি কবে আমায় একটু বল। সুখের জন্য ছাড়লাম আমি, ছাড়লাম বাড়ি ঘর। কি কারণে সুখটাই আমায় কইরা দিলি পর? সুখের জন্য, সুখের জন্য বউটা আমায়। টাকার জন্য বউটাই আমায় ভালোবাসে না। টাকা নাই বলে বউটা কাছে আসে না। টাকার জন্য বউটাই আমায় ভালোবাসে না। সুখটুকু নাই বলে কাছে আসে না। যাহার দিকে তাকায় আমায় দূর দূর করে তাড়িয়ে দেয়। আমি নাকি পোড়া কপাল সবাই আমায় কয়।
টাকার জন্য সবই আমায় দূর দূর করে তাড়িয়ে দেয়। আমি নাকি হওয়া কপাল সবাই আমায় কয়। সুখের জন্য আসলাম আমি, আসলাম শহরে। সুখের জন্য আসলাম আমি, আসলাম শহরে। বউটাই আমায় ছেড়ে দিয়ে অন্যের ঘর করে। আমার মতন অভাগিনী কেউ তো আর নাই। আমার মতন অভাগিনী কেউ তো আর নাই। যেদিকে তাকাই আমি কষ্ট দেখতে পাই। আমার মতো অভাগিনী কেউ তো আর নাই। যেদিকে তাকাই শুধু কষ্ট দেখতে পাই। সুখের জন্য ছাড়লাম আমি, ছাড়লাম বাড়ি ঘর। বউটাই আমায় ছাইরা দিয়া করে অন্যের ঘর। সুখের জন্য ছাড়লাম আমি, ছাড়লাম বাড়ি ঘর। বউটাই আমায় ছাইরা দিয়া করে অন্যের ঘর। আমার মতো অভাগিনী কেউ তো আর নাই। সেদিকে তাকাই শুধু কষ্ট দেখতে পাই। আমার মতো অভাগিনী কেউ তো আর নাই। যেদিকে তাকাই শুধু কষ্ট দেখতে পাই। আর পারি না সইতে জ্বালা, ফেলতে চোখের জল। সুখ তুই আসবি কবে আমায় একটু বল। আর পারি না সইতে জ্বালা, ফেলতে চোখের জল। সুখ তুই আসবি কবে আমায় একটু বল।
সুখ নাই বলে কেউ তো আমায়, সুখ নাই বলে কেউ তো কাছে ডাকে না।